6 মাসের মধ্যে সবকিছু বদলে ফেলা কঠিন বলেন শান্ত। টি-টোয়েন্টি বিশ্বকাপের সবকটি আসরেই খেলেছে বাংলাদেশ, তবে দলীয় সাফল্য বলতে তেমন কিছু নেই। এমনকি কখনো বিশ্বকাপের নকআউট রাউন্ডও খেলতে পারেননি। বিশ্বকাপ খেলার অভিজ্ঞতায় কমতি না থাকলেও একের পর এক ব্যর্থতাই যেন শেষ কথা হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের বর্তমান অধিনায়ক নাজমুল হাসান শান্ত অবশ্য মনে করেন, সারা বছর বাজে উইকেটে খেলাটাই এর বড় কারণ। এর আগে যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারার পর ক্রমাগত ব্যাটিং ব্যর্থতা নিয়ে শান্ত উইকেটকেই দায়ী করেছিলেন। এ নিয়ে সংবাদ সংস্থা এএফপিকে দলনেতা বলেন, প্রথমত আমাদের ভালো উইকেটে খেলতে হবে। অনেকেই এটাকে অজুহাত হিসেবে দেখতে পারেন, তবে এটাই বাস্তবতা যে আমরা খুব কম ম্যাচেই উইকেট খেলি। বাংলাদেশের টপ অর্ডারের ব্যাটারদের মধ্যে একমাত্র তাওহিদ হৃদয়ের স্ট্রাইক রেট 130-এর বেশি, যা 131.59। শান্ত বলেছেন, দ্রুতই সব পরিবর্তন সম্ভব নয়, 6 মাসের মধ্যে সবকিছু বদলে ফেলা কঠিন। আমরা যদি ভালো উইকেটে 1-2 বছর খেলতে থাকি তাহলে স্ট্রাইক রেটের উন্নতি হবে। এবারে বাংলাদেশ বিশ্বকাপের কঠিন গ্রুপেই পড়েছে। তাদের খেলতে হবে দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেপাল ও নেদারল্যান্ডসের সঙ্গে। পরের পর্বে এখান থেকে যাবে দুটি দল, অর্থাৎ শ্রীলঙ্কা কিংবা দক্ষিণ আফ্রিকাকে টপকে পরের পর্বে যেতে হবে বাংলাদেশকে। বিশ্বকাপে প্রথম ম্যাচ বাংলাদেশ খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে 8ই জুন।